আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। জামাটা এটাও লম্বা হচ্ছে 26 ইঞ্চি লম্বা আছে। তো জামাটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্য আরেকজন দেখতে পারে বা অন্য আরেকজনের পছন্দ হয়। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি পুরো জামাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা লেস, এই যে এটা লেস, এই লেসটা কাপড়ের সাথে লাগানো ছিল। এই যে এটা হচ্ছে মানে এমব্রয়ডারি করা ফুল, সেই কাপড়ের সাথে এটা ছিল। এই কাপড়টার আর 3 হাতি পানা লম্বা ছিল। তো এই জামাটা আমার তৈরি করতে আমার এইখানে লাগছে আধা গজ কাপড়। এই যে এটা প্রিন্টের কাপড়টা আমার আধা গজ লাগছে, হ্যাঁ আধা গজ ছিল, কারণ 3 হাতি পানা তো এই জন্য এখানে আমার আধা গজ, এই কাপড়টা আমার আধা গজ। আর এটা হচ্ছে আমার ইয়ে লাগছে, এটাও আমার আধা গজ। তো এটা আবার ভাববেন না যে আধা গজ দিয়ে কীভাবে তৈরি করে, কারণ কাপড়টার পানা বড়, 3 হাতি পানা, তাই বুঝতে পারেন যে কাপড়টা কতটুকু। আর এটা হচ্ছে যে কুচি, আমি সামনে দিয়ে কুচি দুইটা দিয়ে দিচ্ছি, এই যে। আর এখানে আমি একটা ফুল দিয়ে দিচ্ছি, হাতাটা ম্যাগি হাতা। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধুরা আপনাদের এই আমার ভিডিওটা দেখতে পারে, যেন তাদের সোনামণি মেয়েদের জন্য তৈরি করতে পারে। তো আমরা মেয়েরা ঘরে বসে না থেকে আমরা যদি টুকটাক কাজ করি, একটু একটু করে করতে করতে আমাদের অনেক বড় একটা ব্যবসা হয়ে যায় বা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে যায়, আমরা নতুন উদ্যোক্তা নিতে হতে পারি। তো এই যে আমার এই কাজগুলো করে আমি মোটামুটি একটু সাফল্য পাইছি। তো এই যে জামাটার পুরোটা দূর থেকে অনেক ভালো লাগে, আসলে বাস্তবে জামাটা কালারটা, এখানে কালার যেটাই ওই কালারটাই, বাস্তবে একই কালারটা। আর এটা বডি হচ্ছে 14 ইঞ্চি, বডি 14 ইঞ্চি, এটা বডি 14 ইঞ্চি আছে, আর এটা লম্বা হচ্ছে 26 ইঞ্চি। তো যদি আপনাদের এই জামাটা পছন্দ হয়, একবারে সীমিত দাম, একবারে সীমিত দাম। এই জামাটার মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও নিতে পারবেন আমার থেকে এই জামাটা। আর যদি <laughs> যে আগে ইয়া করবেন সেই নিতে পারবেন আসলে জামাটা। তো এই জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।